এই তো কালকে ছিল দুই হাজার পঁচিশ সাল এবং আজকে হচ্ছে দুই হাজার ছাব্বিশ সাল। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। দিন হচ্ছে পানির মতো, কিভাবে যায় কিভাবে আসে কিছুই বোঝা যায় না। কাল ছিল পঁচিশ সাল আর আজকে হচ্ছে ছাব্বিশ সাল। তো যেহেতু পঁচিশ সাল শেষ, তাই আমরা সবাই মিলে, মানে আমাদের পাড়ার সবাই মিলে চিন্তা ভাবনা করলাম যে দুই হাজার পঁচিশ সাল যেহেতু শেষ, সেহেতু দিনটা উদযাপন করা যাক এবং ছাব্বিশ সালকে বরণ করে নেওয়া যাক। তো সেই জন্যই সবাই মিলে একটু প্ল্যান করে পাড়ার সকলে মিলে একটা পিকনিকের ছোটোখাটো আয়োজন করলাম এবং মানে এক কথায় একদমই ছোটোখাটো। তো সবাই মিলে অল্প কিছু টাকা চাঁদা তুলে তারপরে পিকনিকের আয়োজন করছিলাম। ছোট্ট একটা কেক নিয়ে এসেছিলাম এবং মুরগি দিয়ে আমরা হালকা পাতলা খিচুড়ি পাকিয়ে রান্না করে খেয়েছিলাম। তো ছোটোবেলায় এই দিনটা সবাই মিলে অনেক আনন্দ করতাম, অনেক মজা করতাম। কিন্তু বড় হওয়ার পর, যার যার বিয়ে হওয়ার পর সেগুলো আর করাই হয় না। কিন্তু এখন যেহেতু সবাই আবার একসাথে হয়েছি, তাই সবাই মিলে ভাবলাম যে একটু আনন্দ করি। তাই পাড়ার সবাই মিলে এই তো এই আয়োজনটা করলাম। সকাল সকাল বেরিয়ে পড়লাম দুই হাজার পঁচিশ সালের শেষ দিন সবার বাড়ি থেকে, মানে সব কিছু তোলার জন্য, সব কিছু নেওয়ার জন্য। তো সব কিছু নিয়ে চলে আসলাম, মানে যা যা রান্না করা লাগে। তো সব কিছু নিয়ে আসার পরে সবাই মিলে একসাথে এখানে কাটাকুটি করছিলাম। সবাই মিলে কাজ করার মজাটাও আলাদা। তো তারপরে মুরগিও নিয়ে আসা হয়েছিল, আমার চাচাতো বোন গিয়ে মুরগি নিয়ে আসছিল। তো তারপরে মুরগি নিয়ে আসার পর সেটা কাটাকুটির পর আমি ধুয়ে দিচ্ছিলাম। মানে সবাই মিলে কাজ করলে কাজটা ভালো আগাবে। এদিকে বাসায় বক্স ছিল আমাদের কাকার ছোট একটা, তো সেটাই বাজাবো, সেই জন্য আমার হচ্ছে কাকা আর চাচাতো ভাইরা সবাই মিলে সেট করে দিচ্ছিল। এক কথায় ছোটোখাটো আয়োজন, সেই জন্য ছোটোখাটো বক্স দিয়ে পিকনিকটা করা হচ্ছে। আর এইদিকে দেখেন রাহিম খুব লাফালাফি করছিল, গান শুনলে সে আর চুপ থাকতে পারে না। তারপরে হিচ্চি পিচ্চি সবাই মিলে খুবই মজা করছিল। ছোটবেলায় আমরাও এরকম মজা করতাম, কিন্তু বড় হয়ে গেছি এখন ওদের আনন্দে আমাদের আমাদের আনন্দ। এখন ওদের সাথে আমরা শুধু একটু তাল মেলাতে পারি এটুকুই। তারপর ভাবছিলাম সবাই মিলে একটু শাড়ি পরবো, ঘোরাঘুরি করব, কিন্তু ঘোরাঘুরি একদমই করা হয়নি। এমনিতেই শাড়ি পরছিলাম, পরে রুমের ভিতরেই একটু ছবি টবি তুলে তারপরে আবার খুলে রেখে দিয়েছি। মানে এক কথায় শাড়ি পরি না, পরেও শরম লাগছিল, লজ্জা লাগছিল, কি বলবো, বাহিরে কিভাবে যাব, কে কি বলবে এমন। তারপরে ভাবলাম যে না, বাহিরে না যাই, তাই আমি আর আমার বোন মিলে একটু শাড়ি পরে ঢং ঢুং করে ঘরের ভিতরেই খুলে রেখে দিয়েছিলাম। তারপর দুজন মিলে একটু সুন্দর সুন্দর ভিডিও করলাম, একটু মানে কি আর বলবো, এক কথায় বান্ধবী থাকলে যা হয়। তারপরে শাড়ি খুলে এই তো রুমের আমাদের অবস্থা, মানে দুইজন এক জায়গায় হলে এরকমই হয়, সব কিছু অগোছালো। তো এইটাই ছিল আজকের ছোট্ট একটি ব্লগ। সামনে আরও একটি ব্লগ আসবে, সবাই অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।